তো আম্মা জান আমেনা তখন তার ভাষায় বলছেন, আব্বা জান, দুনিয়ার জমিন থেকে আমার কলিজার টুকরি স্বামীকে হারিয়ে ফেলেছি। দুনিয়ার জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার পেটে আপনার নাতি আছে, আল্লাহ পাক তাকে এতিম করে দিয়ে চলে গেল। কিন্তু আমি আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেদিন থেকে আপনার নাতি এই মুহাম্মদুর রাসূলুল্লাহকে পেটে ধারণ করেছি, আমি আমেনা বর্ণনা করে দিই, যেদিন থেকে শিশু নবী মুহাম্মদকে পেটে ধারণ করেছি, আমি আমেনা যেদিকেই অলিতে গলিতে চলাফেরা করি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমি আমেনার গায়ের থেকে এত সুন্দর খুশবু বের করে দেয়, মক্কা শরীফের মদিনা শরীফের অলি গলিগুলো মেশকে আম্বারের মতন খুশবু হয়ে যায়। আম্মা জান আমেনা বর্ণনা করে, ও আমার কলিজার টুকরা আব্বা জান, শুধু তাই না, আমি আমেনা যেদিন থেকে শিশু মুহাম্মদকে পেটে ধারণ করেছি, আমি আমেনা যখন রাস্তা দিয়ে হেঁটে যাই, আকাশের এমন করে মেঘগুলো এসে আমি আমেনার মাথার উপরে ছায়া করে দেয়। আমি আমেনা যখন রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে চলে যাই, গাছপালাগুলো আমি আমেনাকে সালাম দেয়। আমি আমেনা যখন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে চলে যাই, ছোট ছোট পাথরগুলো এমন করে কীট পতঙ্গ পাথরগুলো আমি আমেনাকে দেখে সালাম দেয় আর বলতে থাকে, ও আমেনা, তোমার পেটের ভিতরে যে সন্তানটা আছে দুনিয়ার কোনো সাধারণ সন্তান না, ইনি হলেন আখিরি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। শুধু তাই না, আমেনা বলতে থাকে, ও আমার আব্বা জান, আমি আমেনা শিশু নবী মুহাম্মদকে পেটে ধারণ করেছি, কিন্তু আমি আমেনা কোনো কষ্ট অনুভব করি না, আমি আমেনা কোনো কষ্ট অনুভব করি না। শুধু তাই না, মক্কা শরীফের মেয়েরা, মদিনা শরীফের মেয়েরা কুয়া থেকে পানি তোলে, আমি আমেনাও কুয়া থেকে পানি তুলতে যাই, কিন্তু পানি আমার জন্য অপেক্ষা করে। সমস্ত মক্কা মদিনার মেয়েগুলো কত কষ্ট করে পানি তুলে নিয়ে যায়, কিন্তু আমি আমেনা যখন গিয়ে পৌঁছাই, দেখি নিচে থেকে পানিটা ওপরে উঠে এসেছে। আমি আমেনা নিচে হওয়া বাদেই দাঁড়িয়ে পড়ে এমন করে পানিটা ধরে নিতে পারি। শুধু তাই না, এ রাসূলুল্লাহ যেদিন দুনিয়ার জমি এমন করে পেটে ধারণ করেছে, যখন থেকে আমি আমেনা যেদিকে যাই আল্লাহ পাকের মালাইকা ফেরেশতারা এমন করে স্বপ্নের ভিতরে আমি কত সুন্দর সুন্দর স্বপ্ন দেখে থাকি। আল্লাহ পাকের মালাইকা ফেরেশতারা আমি আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা সালাম দিয়ে বলতে থাকে, ও আমেনা তুমি বড় সৌভাগ্যবান, ও আমেনা তুমি বড় খুশনসিব, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার ভিতরে যাকে ধারণ করেছে দুনিয়ার জমিনের সাধারণ কোনো মানুষ নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে আখিরি জামানার নবী করে পৃথিবীর জমিনে পাঠাবে। আর জোরে বলুন সুবহানাল্লাহ। আমেনাকে বলতে থাকে, আমেনা তোমার গর্ভে যে বাচ্চাটা আছে দুনিয়ার জমিনে কোনো সাধারণ বাচ্চা না, এই বাচ্চা দুনিয়ার জমিনে এসে আল্লাহ পাক তার প্রতি কুরআন নাযিল করবে। আমি আমিনাকে স্বপ্নের মাধ্যমে সুসংবাদখানা দেওয়া হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। তো আল্লাহ রাসূল সংক্ষিপ্ত করে বলি, দুনিয়ার জমিনে আগমন করবেন, দুনিয়ার জমিনে আল্লাহ রাসূল আগমন করবেন। তো আল্লাহ পাকের দরবারে দিন কেঁদে কেঁদে বলে, আল্লাহ এমন নবীকে আমার ভিতরে পাঠিয়ে দিন, আমি দিন আমাকে সবাই স্মরণ করবে যে দিনের বেলায় এতিম নবী মুহাম্মদকে আমার ভিতরে পাঠানো হয়েছিল। আল্লাহ পাকের দরবারে রাত কেঁদে কেঁদে বলে যে আল্লাহ পাক এই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি রাত আমার ভিতরে পাঠিয়ে দিন, আমি রাত নিজেকে বড় সৌভাগ্যবান মনে করব। কিন্তু আমার আল্লাহ রব্বুল আলামিন আমার রাসূলুল্লাহকে কোন সময় পাঠিয়েছিল দুনিয়ার জমিনে জানা আছে? আমার রাসূলুল্লাহকে কোন সময় পাঠিয়েছিলেন? ভাইরা আমার, বাবা জিরা, নওজোয়ান তরুণেরা, যুবকেরা, বাপেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার রাসূলুল্লাহকে দুনিয়ার জমিনে পাঠাবেন বারোই রবিউল আউয়াল মাসের বারো তারিখে। আল্লাহ পাক রব্বুল আলামিন নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে দুনিয়ার জমিনে পাঠাবেন। আল্লাহ পাক দিনের বেলাও নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে পাঠালেন না, আল্লাহ পাক রাতের বেলাও পাঠালেন না। ভোরবেলা সুবহে সাদিকের সময় আম্মা জান আমেনার ঘরেতে আমার রাসূলুল্লাহকে পাঠিয়ে দিলেন।
আমার রাসূলুল্লাহকে সুবহে সাদিকের সময় পাঠিয়ে দিলেন, আল্লাহ পাক দিনকেও খুশি করে দিলেন, আল্লাহ পাক রাতকেও খুশি করে দিয়ে আল্লাহ পাক সুবহে সাদিকের সময় আম্মা জান আমেনার ঘরটাকে আমার আল্লাহ আলোকিত করে দিলেন। কিতাবের ভিতরে বর্ণনা আছে, আম্মা জান আমেনা বর্ণনা করতে থাকে, আমার রাসূলুল্লাহকে দুনিয়ার জমিনে যখন পাঠানো হলো, অন্ধকার ঘরের ভিতরে আলো ছিল না। আম্মা জান আমেনা বর্ণনা করে, আমার রাসূলুল্লাহ যখন দুনিয়ার জমিনে আগমন করার সাথে সাথে আমার আল্লাহ অন্ধকারময় ঘরকে আলোয় ভরিয়ে আলোকিত করে দিলেন। শুধু তাই না, আল্লাহ পাক রব্বুল আলামিন পুরো মক্কা শরীফ, মদিনা শরীফের সিরিয়ার বড় বড় প্রাসাদগুলো আমার আল্লাহ নূরের আলোয় আলোকিত করে দিলেন। যদি বলুন সুবহানাল্লাহ। আম্মা জান আমেনা বর্ণনা করে, আমার রাসূলুল্লাহকে আল্লাহ পাক যখন দুনিয়ার জমিনে পাঠালেন, আল্লাহ পাক সাথে জান্নাত থেকে চারজন মহিলাকে পাঠিয়ে দিলেন আম্মা জান আমেনার খেদমত করার জন্য। শিশু নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে দুনিয়ার জমিনে পাঠানোর পরে আম্মা জান আমেনার গর্ভ থেকে যখন বের করা হলো, কি অবাক কাণ্ড, শিশু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন খতনা করা অবস্থায় দুনিয়ার জমিনে পাঠিয়ে দিয়েছে। শুধু তাই না, আমার রাসূলুল্লাহ এমন করে যে নারীটা থাকে মায়ের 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 রেহেমের সাথে যে নারীটা থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন শিশু মুহাম্মাদের একদম নারী কাটা অবস্থায় দুনিয়ার জমিনে পাঠিয়ে দিলেন। শুধু তাই না, আমার রাসূলুল্লাহ যখন দুনিয়ার জমিনে আসলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাকের দরবারে সিজদারত অবস্থায় আমার রাসূলুল্লাহ দুনিয়ার জমিনে আগমন করলেন। আম্মা জান আমেনা অবাক হয়ে যায়, আমার শিশু মুহাম্মদ কেন সিজদারত অবস্থায় আছে? আম্মা জান আমেনা বর্ণনা করে, একদিনের শিশু শিশু মুহাম্মদ সিজদারত অবস্থায় দুনিয়ার জমিনে আগমন করলেন। আম্মা জান আমেনা মুখের কাছে কানটা দিলেন, শিশু মুহাম্মদ মুখ দিয়ে বিড়বিড় করে কি যেন বলছেন। আম্মা জান আমেনা বলতে শুরু করে দিয়েছে, শিশু মুহাম্মদ বলতে থাকে, ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি বলতে থাকে। আমার রাসূলুল্লাহ যেদিন থেকে দুনিয়ার জমিনে এসেছে, দুনিয়ার জমিন থেকে যাওয়ার আগ পর্যন্ত, এমনকি মদিনা শরীফের সবুজ গম্বুজের নিচে ঘুমিয়ে আছে, এখনো পর্যন্ত আমার রাসূলুল্লাহ গুনাহগার উম্মাত উম্মাতিদের জন্য আল্লাহ পাকের দরবারে মোনাজারি করতে থাকে, ও রব্বি আল্লাহ, আমার উম্মতের কি হবে? ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি বলতে থাকে। আর জোরে বলুন, নারে তাকবীর, নারে তাকবীর। তাহলে কেমন নবীর উম্মত করে আল্লাহ পাক আমাদেরকে দুনিয়ার জমিনে পাঠিয়েছেন। দুনিয়ার জমিনে আগমন করলেন। আম্মা জান আমিনা বলছেন, শিশু মুহাম্মদ মুখ দিয়ে যেন মুখটা বিড়বিড় করছে, আমি আমিনা কান দিলাম, দেখলাম বলছে ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি, আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে। রাসূলুল্লাহ যখন দুনিয়ার জমিন থেকে বিদায় নেবেন, আমার রাসূলুল্লাহ বলছেন ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি, আমার উম্মতের কি হবে। আজকে মদিনার জমিনে ঘুমিয়ে আছে, আমার রাসূলুল্লাহ ওখান থেকেও বলছেন যে ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি, আল্লাহ আমার উম্মতের কি হবে, আমার উম্মতের আপনি ক্ষমা করে দিন। সেই নবীর উম্মত করে আল্লাহ আমাদেরকে দুনিয়ার জমিনে পাঠিয়েছেন। আজকে আমরা মুসলমান নিজের নবীকে চিনতে পারলাম না, আজকে আমি মুসলমান নিজের রাসূলুল্লাহকে চিনতে পারলাম না। আল্লাহ তার জানাকে না সৃষ্টি করলে কুল কায়নাত আঠারো হাজার মখলুকাত আমার আল্লাহ কিছু সৃষ্টি করতেন না। তো আল্লাহ রাসূল দুনিয়ার জমিনে আম্মা জান আমিনার গর্ভে আল্লাহ পাক পাঠিয়ে দিলেন। তো ওই সময়তে আরবের রীতি নীতি ছিল যে ছোট্ট বাচ্চা দুনিয়ার জমিনে যখন ভূমিষ্ঠ হবে, সেই বাচ্চাকে এমন করে লালন পালন করানোর জন্য এবং সুন্দর ভাষা কথা শেখার জন্য ওই গ্রাম ছেড়ে অন্য গ্রামে পাঠানো হতো, কিংবা ওই বস্তি ছেড়ে অন্য বস্তিতে পাঠানো হতো। যেমন আমার রাসূলুল্লাহকে মক্কার জমিন থেকে আম্মাজান হালিমাতুস সাদিয়ার সাথে পাঠানো হয়েছিল। সংক্ষিপ্ত আলোচনা, আম্মাজান হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তারা কলিজার টুকরা স্বামীকে নিয়ে মক্কার জমিনে সন্তান নিতে আসলেন, তারাও লালন পালন করবে। তো মদিনার জমিন থেকে হাজার হাজার মানুষ সন্তান নিতে মক্কার জমিনে আসলেন, এমন করে তাদের সাথে হালিমাও আসলেন। তো সকলে সন্তান পেয়ে গেল, যার যার মতো নিজেদের সন্তান গুছিয়ে নিয়ে তারা ঘোড়ার পিঠে করে, এমন করে গাধার পিঠে করে আবার বাড়িতে ফিরে গেলেন। তো আম্মাজান আমেনা খুঁজে খুঁজে মক্কার জমিনে কোনো সন্তান পেলেন না। তো আম্মাজান আমেনা ফিরে চলে যাবে, তার স্বামীও দুজনাই ফিরে চলে যাবে। তো আম্মাজান আমেনার এমন করে আম্মাজান হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার মনের ভিতরে উদয় হলো যে শিশু মুহাম্মদ কলিজার টুকরা আব্বাজানকে হারিয়েছে, আম্মাজানের গর্ভে থাকাকালীন দুনিয়ার জমিনে তার আব্বাজান নেই, কলিজার টুকরা আম্মিজান শুধু বেঁচে আছে। মনে হয় শিশু মুহাম্মদকে কেউ নিইনি, এতিম মুহাম্মদকে কেউ নিইনি। তার স্বামীকে বলে, চলো আজকে মুহাম্মদকে আমরা নিয়ে যাই। তো আমেনার বাড়িতে গেলে গিয়ে আমেনার সাথে বলে শিশু মুহাম্মদকে নিলেন। তো আমেনা বললেন, বোন হালেমা, আমার এই কলিজার টুকরা সন্তানকে তুমি লালন পালন করবে, বিনিময়ে কিছুই দিতে পারবো না, কিন্তু এতটুকু বলতে পারি যে এই সন্তানকে তুমি নিয়ে গেলে আবার আল্লাহ তোমার বরকত দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বাবাজিরা, নওজোয়ান তরুণেরা, যুবকেরা, বাপেরা, আমার রাসূলুল্লাহ জানিয়ে দিলেন, আম্মা জান হালিমাতুস সাদিয়া বর্ণনা করেন, শিশু মুহাম্মদ রাসূলুল্লাহকে আমি নিয়ে যখন মদিনার জমিনে রওনা দিয়েছি, আমাদের গাধাটা খচ্চরটা বড় অসুস্থ ছিল, চলতে পারে না, বসতে পারে না। কিন্তু শিশু মুহাম্মদকে যখনই আমাদের খচ্চরের উপরে তুলেছি, এমন করে ওই গাধাটা চাঙ্গা হয়ে গিয়ে সর্বপ্রথম আম্মা জান হালিমাতুস সাদিয়া বলে আমাদের বাড়িতে পৌঁছে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। মদিনার জমিনের মানুষেরা বলে, ও হালিমাতুস সাদিয়া, তোমার খচ্চরটা এত অসুস্থ, তোমার গাধাটা এত অসুস্থ, যার কারণে মক্কার জমিনে তুমি তাড়াতাড়ি পৌঁছাতে পারোনি, কোনো সন্তান পাওনি, কিন্তু তুমি আমাদের আগে কিভাবে চলে আসলে? শুধু তাই না, আমার রাসূলুল্লাহকে আম্মা জান আমেনা যখন সঙ্গে করে নিলেন, মদিনার জমিনে গলিতে গলিতে কিছু গাছপালা ছিল যাতে কোনো ফল ছিল না, মরুভূমির ভিতরে কিছু গাছপালা ছিল। এমন করে আম্মা জান হালিমাতুস সাদিয়া বর্ণনা করেন, শিশু মুহাম্মদকে নিয়ে যখন আমি হালিমা আসি, আল্লাহ পাক রব্বুল আলামিন শিশু মুহাম্মাদের খাতিরে আল্লাহ পাক যেই গাছে কোনো পাতা নেই, ফল নেই, আল্লাহ পাক সেই গাছগুলোকে এমন করে তরলতা সুন্দর পাতা ফল দিয়ে ভরিয়ে দেয়। আম্মা জান আমেনা বলে, আম্মা জান হালিমাতুস সাদিয়া বলে, আমাদের বাড়িতে কিছু ছাগল ছিল, জীবনে কখনোই দুধ হয় না, জীবনে কখনো দুধ দেয় না, কিন্তু আম্মা জান আমেনাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার কলিজার টুকরা সন্তান এতিম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে সঙ্গে করে নিয়ে যখনই আমার বাড়িতে আসলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমি হালিমা আমার ঘরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এত বরকত এত বরকত দিলেন যে বাচ্চাগুলো, যে বকরিগুলো জীবনে কখনো দুধ দেয় না, আল্লাহ পাক সাথে সাথে বকরিদের স্থানগুলো আমার আল্লাহ দুধে ভরিয়ে দিলে। সুবহানাল্লাহ। শুধু তাই না, আম্মা জান আমেনা, আম্মা জান আমেনা বর্ণনা করে, আমার রাসূলুল্লাহকে তুমি নিয়ে যাও, আল্লাহ পাক বরকত দেবে। হালিমাতুস সাদিয়া নিয়ে আসলেন। হালিমাতুস সাদিয়া বর্ণনা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন আগে থাকতে আমাকে একটা সন্তান দান করেছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন এত বরকত দান করেছেন, এত বরকত দান করেছেন। আম্মা জান হালিমা বলে, আমার স্থানে আল্লাহ পাক এত দুধ ভরিয়ে দিলেন, তার দুধ ভাই আব্দুল্লাহ দুধটা পান করতে পারে এবং শিশু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনাকেও সুন্দরভাবে দুধ পান করাতে পারে।
তো হালিমাতুস সাদিয়া বর্ণনা করছেন যে আমি রাসূলুল্লাহকে এনেছি, এটা আমি রাসূলুল্লাহকে আনার পরে ঠকিনি, আনার সাথে সাথে আল্লাহ পাক শিশু নবীর খাতিরে আল্লাহ পাক আমার এত বরকত এত বরকত দান করেছেন যে বরকতের কোনো তুলনা হয় না। যে গাছে জীবনে কখনো ফল হতো না, যে বকরির কখনো দুধ হতো না, আল্লাহ পাক রব্বুল আলামিন মিনিটের মধ্যেই আল্লাহ পাক সেই বকরিগুলো দুধে ভরিয়ে দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেই গাছে ফল ছিল না, পাতা ছিল না, আমার রাসূলুল্লাহর ছোঁয়া দিকে সাথে সাথে পুরো মদিনার জমিন এমন করে মদিনার জমিনটা একদম সুন্দর এমন করে ফুল ফলে ভরে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে সেই নবী দুনিয়ার জমিনে আগমনের মাস, সেই নবী দুনিয়ার জমিনে আগমনের মাস। আমার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, আমার রাসূলুল্লাহকে দুনিয়ার জমিনে যেদিন পাঠানো হয়েছিল আসমান খুশি হয়ে গিয়েছিল, জমিন খুশি হয়ে গিয়েছিল, তামাম কায়নাত মখলুকাত আমার রাসূলুল্লাহর খুশিতে তারা নিজেরা খুশি হয়ে গিয়েছিল আর আমার রাসূলুল্লাহর প্রতি দরুদ করেছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে সেই নবীর কথাবার্তা হচ্ছে বাপ, বলতে শুরু করলে সময় রাত শেষ হয়ে যাবে, দিন শেষ হয়ে যাবে। এখনো রাসূলুল্লাহ শিশু মুহাম্মদ আস্তে আস্তে বড় হবে, তারপরে চল্লিশ বছর বয়স হবে, আল্লাহ পাক তার প্রতি ওহী নাযিল করবেন। অসংখ্য ঘটনা।